আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি চৌয়ারা বাজার, কুমিল্লা সদরের চৌয়ারা বাজার সিটিতে পড়ছে এটা। চৌয়ারা বাজার প্রতি শনিবার এবং মঙ্গলবার বসে, সপ্তাহে দুদিন বসে চৌয়ারা বাজারটা। চৌয়ারা বাজারটা সপ্তাহে দুদিন বসে এবং এখানে গরু এবং ছাগল ওঠে। আমি আজকে আপনাদেরকে কিছু ষাঁড় বাছুর দেখানোর চেষ্টা করব এবং এগুলার দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। যারা আমার চ্যানেলটা দেখতেছেন তারা, যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখানে সারগুলো দেখা যাইতেছে, সুন্দর সুন্দর কিছু সার দেখা যাইতেছে। যারা 3 মাসের প্রজেক্ট করতে চান অথবা আগামী বছর কোরবানির জন্য সার কিনতে চান, এই সারগুলা কিনতে পারেন আপনারা। আসসালামু আলাইকুম। এই লালটা কি জাতের বাছুর? এটা
দেশি দেশি।
জাতটা কি জাত? এটা সাইওয়াল না? সাইওয়াল জাতের একটা ষাঁড় বাছুর ৭৫,০০০ টাকা চাইতেছে। সাওয়া দাম, সাওয়া দাম ৭৫,০০০ টাকা এটার। আর এটা কত চাইতেছেন?
শামিম, কোন টিভি ভাই এটা? কোন টিভি?
এটা কত চাইতেছেন? এটা কত চাইতেছেন? এটা
এটা চাইতেছি 90।
এটা 90 চাইতেছেন।
হ্যাঁ 90।
আর কালোটা?
কালোটা হয়েছে কি 85,000।
কালোটা ৮৫,
হ্যাঁ
কালোটা ৮৫,০০০ টাকা চাইতেছে।
বগুড়া গরু, বগুড়া বগুড়া।
আর এটা ৯০,০০০ টাকা চাইতেছে, এটা ৭৫,০০০ টাকা চাইতেছে। তিনটা বাছুর দেখার মতো বাছুর এগুলা, এগুলা আগামী কোরবানির জন্য পারফেক্ট। আসসালামু আলাইকুম। এই লাল বাছুরটা কত চাইতেছেন? এই লাল বাছুরটা আসসালামু আলাইকুম ভাই, কত চাইতেছেন এটা?
এটা সাথে আছে ভাই 55।
৫৫ চাইতেছেন না? কাস্টমার কিছু বলছিল নাকি?
47 47 মূল্য।
45-47 মূল্য না? আর এটা কত চাইতেছেন? এটা কত চাইতেছেন?
এটা সাথে আছে 50।
50। এটা কত বলছিল?
এটা 42 মূল্য, 45 হলে বেতন দেবো।
45 বেচা হবে না? আর এটা
এটা 35।
35।
আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব।
ভালো আছেন?
ওষুধটা তো কাজ করছিল পরের সপ্তাহ।
আসসালামু আলাইকুম ভাই, কত চাইতেছেন এটা?
ভাই চাই তো 55।
55 চাইতেছেন না? কাস্টমার কিছু বলছিল নাকি?
না আইছি আবার নামছি।
ও এখনো বলে নাই কিছু না? আর এই কালোটা কত চাইতেছেন?
ওটা 56।
56 চাইতেছেন না? আসসালামু আলাইকুম মুরব্বী, এই বাছুরটা কত চাইতেছেন? 30,000 টাকা চাইতেছেন না? আর এটা কত চাইতেছেন? একই দাম। কাস্টমার কিছু বলছিল নাকি?
আর বেশি টাকা কিনে হেডা দরকার নাই বেটা।
25 করে কয় না?
সালাম আলাইকুম, ভালো আছেন নি?
ভালো, ভালো আছেন?
আমি তো আপনার ভিডিও দেখি নিয়মিত। আপনার টাইট।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ছোট বাবু, ছোট বাবু, ওয়ালাইকুম সালাম। ভালো।
কত চাইতেছেন বাছুরটা?
বাছুরটা 45 চাই।
45 চাইতেছেন না?
জি
কাস্টমার কিছু বলছিল নাকি?
বলছে।
কত বলছে?
35, 35, 32, 33, 28, 28 বলে।
35 বলে না? ও 250 বলে। ও আচ্ছা, তো আপনার আল্লাহ সাথে কত হলে ছাড় রয়েছে আপনার?
40।
40 হলে ছাড় রয়েছে।
এটা ছোট বাছুর তো, বাছুর নাম
আসসালামু আলাইকুম মুরব্বী, বাছুরটা কত চাইতেছেন?
বাজেট তো 47 চাই।
45 চাইতেছেন না? কাস্টমার কিছু বলছিল নাকি?
বলছিল জোড়াটা 72।
এই জোড়া 72 বলছে না? আল্লাহ সাথে কত হলে ছাড় রয়েছে আপনার?
বাজার কত করে কেন কইতাম
আজকে বাজার কেমন?
বাজার একটু কম,
একটু কম বাজার না? এর কারণ কি?
বন্যা টন্যার কারণে আর
বন্যার কারণে এই বাজার একটু কম না? আচ্ছা, বন্যার কারণে বলতেছে বাজার কম। এই জোড়া কত বলছে কাস্টমারে?
72।
72 বলছে এই জোড়া।
গরুটা
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বাছুরটা কত চাইতেছেন?
চাইতেছিল ভাই 35,
35। কাস্টমার কিছু বলছিল?
কাস্টমারের 27 28 বলতে আছে।
27-28 বলতেছে না? আল্লাহ সাথে কত হলে আপনার ছাড়ার ইচ্ছা?
আমি লাস্ট 30 বলে দিচ্ছি, 30।
লাস্ট 30 বলেছেন না? কি জাতের বাছুর বাছুরটা?
জি,
জাতটা কি জাত এটা? দেশি?
যাত্রা দেশের ভিতরে করস সাইওয়াল, যাত্রা দেশের ভিতরে করস সাইওয়াল।
আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? মুরব্বী বাছুরটা কত চাইতেছেন?
হ্যাঁ,
কত চাইতেছেন? 70 চাইতেছেন না? কাস্টমার কিছু বলছিল নাকি? কত বলছে কাস্টমার? কত বলছে?
60,000।
কত বলছে কাস্টমারে?
এই 52 53 54।
52, 53, 54 বলে না?
হ্যাঁ
আল্লাহ সাথে কত হলে আপনার ছাড়ার ইচ্ছা?
হ্যাঁ,
কত হলে ছাড়ার ইচ্ছা আপনার?
60।
60,000 হলে ছাড়ে দেবেন না?
কিন্তু এটা কি খাবো? বন্যার খবর।